Vattakottai.
প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর এটা হচ্ছে গিয়ে circular fort.
Vattakottai. लीजिए।
এটাতে আমরা এসছি, আমরা ঢুকছি। দেখুন আমার সামনের দিকে মানুষজনরা রয়েছে আর খুব সুন্দর দেখাচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আর ওই আমার পেছন দিকটাতে বা সামনের দিকটাতে আমি এখন হেঁটে যাচ্ছি। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে ভাট্টাকোট্টাম, যেটা কন্যাকুমারীতে আছে এবং সুন্দর একটি মনোরম পরিবেশ, মাঠ কি সুন্দরভাবে মাঠটাকে সাজিয়ে তুলেছে এবং গাছ রয়েছে। আর ওই দিকটাতে যাওয়া ওঠার জন্য, আবার ওই দিকটাতে ওঠার জন্য। তো আমরা এপাশ দিয়েই যাচ্ছি। আমি ওই দিকে আমি যাব না, আমি ওই সোজা যেদিকে আছে আমার ডান পাশ দিকে মানুষজন রয়েছে মোটামুটিভাবে। এখনও আনাগোনা শুরু হয়নি, আর একটু পরে। আমি একটু তাড়াতাড়ি এসছি। আর বিশাল বড় আকারের গাছ দেখুন, এই গাছের তলায় আমি রয়েছে বা গাছের নিচটার দিকে একটা রাস্তা রয়েছে, সেই নিচের রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি।
Vattakottai fort, Tamil Nadu.
আর ওই দিকটাতে যদিও যাওয়া যায়, তবুও আমি ওই দিকে আমি যাব না, আমি এই গাছের নিচ দিকেই যাচ্ছি। এবং একেবারে একেবারে যদি আমরা দেখি, দেখুন আমি গাছটা কিন্তু পেরিয়ে এসে পড়েছি। আর এই হলো ফোর্ট, এই দুর্গ খুব সুন্দর, আগের তামিলনাড়ুর রাজারা বানিয়েছেন এবং খুব সুন্দর খোদাই করে রেখেছেন বিভিন্ন জায়গাতে। এবং পরিবেশটা আমরা যদি লক্ষ্য করি, গাছপালা, মাঠ, বিভিন্ন সাইড যদি আমরা লক্ষ্য করি, খুব মানে মনে ছাপ রেখে যাবে এবং কখনো ভুলবো না। এখন আমরা এক কাজ করি, ওইটাতে উঠি এবং আপনাদেরকে দেখাই যে সমুদ্রটাও এখান থেকে কিন্তু খুব সুন্দর, বেশ ভালোভাবেই লক্ষ্য করা যায়। আমি যদি এটার আমি কিছুটা উপরে উঠেছি এবং আমি চাইবো এটার উপরেও ওঠার জন্য। আর যদি এটার উপরে উঠি তাহলে কিন্তু আমরা নিচের যে সমুদ্রের ঢেউ খেলানোর সুন্দর আরেকটি সিন রয়েছে, সেটা আমরা দেখতে পারি, আপনারাও দেখতে পারবেন। এই যে দেখুন, আমি এখন কিন্তু উঠে পড়েছি উপর দিকে দিকটায়। আর এখানটায় দাঁড়ালে পরে, এখানটায় যদি আমরা যাই, আমি হাঁটছি একেবারে খুব সুন্দরভাবেই কিন্তু ওই সমুদ্রের একটা খুব সুন্দর পরিবেশ, সমুদ্রের ছবি কিন্তু আমাদের সামনে উঠে আসে।
Now we are at Circle Fort of Tamilnadu. It's a circle, you see. The sea is here also. তামিলনাড়ুর সার্কেল ফোর্টে আছি, খুব ভালো লাগছে। দেখুন সমুদ্রের ঢেউ আছে, বিশেষভাবে রৌদ্র। কালকের ভিডিওতে আমরা বিবেকানন্দ রকে গিয়েছিলাম, আজকে বিবেকানন্দ রক থেকে অনেকটা 7 কিলোমিটার দূরে। We are 7 kilometers away from the town of Kanyakumari. You can see the good scenery of Circle Fort, Tamilnadu, Kanyakumari. It's a circle. It's very nice to roaming here and there to fulfill the circle. The sun is very hot here, as I am feeling, but yet I am showing you, my dear audiences, my dear subscribers, followers, all. It's really amazing, amazing. You see, the scenery is amazing. It's taking too much to fill the circle. I mean to roam all the circle. It's not very easy in the hot sun. Feeling tired, very tired, you see. You see, whoa, my God, what a situation. You see.